আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো অনেক মজাদার, এছাড়া অনেক ভাইরাল সরিষা ফুলের পাকোড়ার পুরো রেসিপিটা নিয়ে চলে এসেছি। ফেসবুক, ইউটিউব যেই দিকেই দেখছি না কেন সব জায়গাতেই কিন্তু এই ভাইরাল সরিষা ফুলের পাকোড়া দেখাচ্ছে, আর আমার কিন্তু দেখেই খেতে ইচ্ছে হয়েছে। তো বেশ অনেক দিন থেকেই ভাবছিলাম সরিষা ফুলের পাকোড়া বানাবো, কিন্তু আসলে অলসতার জন্য হচ্ছিল না। এছাড়াও একটু মনে মনে ভাবছিলাম খেতে যে কেমন লাগবে, ভালো লাগবে কিনা। আর এই তো আজকে ফাইনালি বানিয়েই ফেললাম সরিষা ফুলের মজাদার পাকোড়া।
আর
আমাদের বাসার সবাইকেই খেতে অনেক বেশি ভালো লেগেছে, একটা অন্যরকম টেস্ট বলা যায়।
এর
আগে কখনো কিন্তু আমি শুনিও নি যে সরিষা ফুলের পাকোড়া খাই বা সরিষা ফুলের কোনো খাবার খাই বানিয়ে আর কি।
তবে
অনেকের কাছে শুনেছি খেতে নাকি একটু তিতা তিতা ভাব লাগে, তবে আমার কাছে সত্যি কথা বলতে একটুও তিতা লাগেনি, খেতে একটু অন্যরকমই টেস্ট লেগেছে।
আসলে
আসলে আমি জানি না কে কিভাবে এই সরিষা ফুলের পাকোড়াটা বানায়, তবে আজকে আমি আমার ছোট ননদের রেসিপিতে পাকোড়াগুলো বানিয়েছিলাম আর আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক মজা লেগেছে। তো এই তো আজকে আমি কিন্তু ছোট ননদের রেসিপিটাই শেয়ার করবো আপনাদের সাথে।
সরিষা
সরিষা ফুলের পাকোড়া বানানোর জন্য আমাদের অবশ্যই সরিষা ফুল লাগবে। আর এই তো আমি জমিতে চলে এসেছি আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সরিষা ফুলগুলো দেখতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তো কিছু সরিষা ফুল নিয়ে এই তো এখন সরিষা ফুলগুলোকে ছোট ছোট করে কেটে একটা বাটির মধ্যে মসুরের ডাল নিয়েছি। আর এই মসুরের ডালগুলোকে কিন্তু আমি আগে থেকে ব্লেন্ড করে নিয়েছি। তো মসুরের ডাল দিয়ে সরিষা ফুল দিয়ে এরপরে পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচা মরিচ, একেবারে অল্প পরিমাণ আদা রসুন বাটা, এছাড়াও পরিমাণ মতো লবণ আর একেবারে সামান্য পরিমাণ হলুদ দিতে হবে।
একেবারে
এটা অপশনাল, হলুদ না দিলেও হবে। এখন সবকিছুকে একটু মাখিয়ে নেওয়ার পর এই তো চালের গুঁড়ি দিয়ে দিলাম। চালের গুঁড়ি দেওয়ার পর খুব ভালোভাবে সবকিছুকে একসাথে একটু সময় নিয়েই মাখিয়ে নেব।
সরিষা
সরিষা ফুলের পাকোড়া বানানোর জন্য অবশ্যই মসুরের ডাল দিতে হবে, এছাড়াও একটু চালের গুঁড়ি দিতে হবে, তাহলে কিন্তু তিতা ভাবটাও লাগবে না, এছাড়া মুচমুচে একটা ভাব আসবে আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে।
আর
এই তো পাকোড়া বানানোর জন্য আমার সবকিছু রেডি হয়ে গিয়েছে। এখন একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম হলে আমরা যেইভাবে পেঁয়াজও বানাই ওই রকম শেপ দিয়ে এই তো তেলের মধ্যে আমি একটা একটা করে ছেড়ে দিব।
চুলায় এক
এখন থেকে দেখেই কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। তো যাই হোক, এই তো আমি পাকোড়াগুলো ভাজা শুরু করে দিয়েছি।
পাকোড়াগুলো
আর একবারে কিন্তু পাকোড়াগুলো কড়াইয়ে সব ধরেনি, এই জন্য আমি দুইবার ভেজে নিয়েছি।
তো এই তো একটু সময় নিয়েই পাকোড়াগুলো ভাজতে হবে, তাহলে কিন্তু অনেক মুচমুচে হবে।
আর এই তো এক পাশ হয়ে গিয়েছে, আমি একটা কাঁটা চামচের সাহায্যে আরেক পাশ উল্টে দিচ্ছি।
আর
এই তো সরিষা ফুলের পাকোড়াগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই ভাজা হয়ে যাবে। কিছুক্ষণ পর এই তো ফাইনালি সরিষা ফুলের পাকোড়া কিন্তু বানানো হয়ে গিয়েছে। আর আমার কিন্তু একেবারেই তর সইছে না যে খেতে কেমন লাগবে, একটু খেয়ে দেখি।
আর
এই তো আমি কিন্তু একটা খেয়ে নিয়েছি, আর সত্যি কথা বলতে খেতে কিন্তু
অসাধারণ। খেতে কিন্তু একটুও তিতা ভাব ছিল না, অনেক মুচমুচে। এছাড়াও যেহেতু এই পাকোড়ার মধ্যে সরিষা ফুল দেওয়া আছে এই জন্য একটু শাক শাক ভাব লাগছিল। মানে আমরা সাধারণত যে কোনো শাকের যে পাকোড়া বা বড়া খাই ওই রকম একটু ফ্লেভার আসতো।
ছিল।
যাই হোক, সত্যি কথা বলতে আমার কাছে একটুও তিতা ভাব লাগেনি, অনেক মজা লেগেছে মুচমুচে একটা পাকোড়া। এছাড়াও যেহেতু জীবনের প্রথমবার খেয়েই এত মজা পেয়েছি, অবশ্যই সামনেবার থেকে আবারও বানাবো। তো যাই হোক, এই তো ছোট আপুকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ, কারণ আপু যদি রেসিপিটা না বলতো তাহলে আমি যে কার রেসিপি দেখে বানাতাম আর খেতে কিন্তু একেবারেই মজা পেতাম না। তো এই তো আমি কিভাবে সরিষা ফুলের পাকোড়া বানালাম, এছাড়া আমার খেতে কেমন লেগেছে সবকিছুই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই মুচমুচে মজাদার সরিষা ফুলের পাকোড়ার পুরো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।